আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা আজকে একটু আগে আগে উঠছি, ঠান্ডা প্রচুর। আমরা এখন একটু হাঁটতে বের হয়েছি সবাই মিলে। এই কোথায় গেলা তুমি? এই যে আমরা হাঁটতে বের হয়েছি, আর এখানে আমার ছেলে আছে, আমার ভাস্তি ভাগ্নি আছে, সবাই মিলে এখন একটু হাঁটবো আর বাহিরে নাস্তা করব। সামনের দিক দিয়ে যাই, রাস্তা দুই দিক দিয়েই। এটা আমাদের গ্রামের বাড়ির ভিতর দিয়ে রাস্তা। হ্যাঁ, দুই পাশে বাড়ি। আগে এগুলো সব মাটির বাড়ি ছিল, এখন সব হয়ে গেছে দালানের বাড়ি। যে যার বড় বড় বাড়ি ছিল সব কিছু ভাগ টাগ করে ছোট বাড়ি হয়ে গেছে। আর এখানে সকালবেলা তারা ধান ডাঙ্গাচ্ছে। গ্রামের ধানের দৃশ্যগুলো একটু দেখাই।
না, কাই তাহলে কে?
এই যে কালিজিরা না রে, এই পোলার চাল, এগুলো সব পোলার চাল। এটা কি ধান বলে? কালিজিরা না? এই যে সকালবেলা ধান ডাঙ্গানি চলতেছে। এই হলো গ্রামের পরিবেশ। হ্যাঁ, গুলি করে দিবে বলে সকালবেলা, সকালবেলা গুলি করে দিবে। এই যে ধান, এই যে চিকন ধান। হ্যাঁ, এই গুলি করে দিবে কিন্তু, সকালবেলা গুলি করে দিবে। হ্যাঁ, এখানে ঠান্ডার কোনো আশ্রয় নাই, সব গরম, সব গরম। সব আমাদের গ্রামের লোক এই ধান ডাঙ্গাচ্ছে। ইউটিউবতে তো ছাড়ি দেম। তোকে আগত, তোকে আনা বেশি করে নেও, তোকে ছাড়ি দেম আগত, তোকে আগত ছাড়ি দেম আগত। হ্যাঁ, তো আমাদের এলাকা ধান ডাঙ্গাডাঙ্গি চলতেছে। হ্যাঁ, এই তোমরা কি করছো? এ হলো আমাদের গ্রামের মসজিদ। এই যে আমরা নাড়া বলি, নাড়া, এই নাড়া কেটে দেয়। এই বেটা, এই কি করছো তোমরা? তোমরা না হাইটে ঘুরে বেড়াচ্ছ কেন? হ্যাঁ, ওইটা আমাদের ঈদগাহ ময়দান। এই হলো আমাদের রাস্তা, গ্রামের রাস্তা। আর ওই যে আমার ওয়াইফ হেঁটে যাচ্ছে। হ্যাঁ, সকাল সকাল সুন্দরভাবে হাঁটা হচ্ছে।
এই কি বেগুনের গাছ নাকি? বেগুন গাছ কাটা হচ্ছে সকালবেলা। বেগুন না? আসছো তো 3-4 দিন হয়ে গেল। শুক্রবার আসছো সকালে। হ্যাঁ, বেটি নো হয়, বেটাটা মোর, বেটি গুলো তো ভাইস্তা ভাগ্নি। এটা আমাদের কমিউনিটি ক্লিনিক। আর আমরা এখন হাঁটছি এই যে গ্রামের রাস্তা, দুই পাশে বাঁশঝাড়, এই যে বাঁশঝাড়, মাঝখান দিয়ে রাস্তা, ভালোই লাগতেছে। সকালবেলা আমরা দুজন হাত ধরে হাঁটছি, আস্তে আস্তে যাও, আর হাত ধরে হাঁটছি। সকালের কুয়াশা। এখন আমরা আমাদের এই গ্রামের রাস্তা দিয়ে আমরা হাঁটছি। এই যে কত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশ কি ঢাকা শহরে পাওয়া যাবে? কখনোই পাওয়া যাবে না। আমরা দুজন এভাবেই চিরদিন থাকতে চাই। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আর আমরা আমাদের গ্রাম আপনাদেরকে দেখাচ্ছি। আমরা হাঁটছি সুন্দরভাবে, সকালের এই যে আবহাওয়াটা নিচ্ছি। তোমার কেমন লাগতেছে?
ভালো ভালো তো লাগে
ভালো লাগতেছে না? হ্যাঁ, কবুতর সামনে, কবুতর চলে আসছে সকালবেলা।
সকালবেলা।
ছোট ছেলেকে, মজার ব্যাপার হলো ছোট ছেলেকে ঘুমাই থুয়ে আসছি, অনেক ঠান্ডা, এই জন্য ওকে আনি নাই। এখন যদি উঠে যায় তাহলে কিন্তু আমাদের খবর হয়ে যাবে, আমাদের এই বেড়ানোর খবর হয়ে যাবে। তো যাই হোক, আমরা আরো কিছু দেখানোর আপনাদেরকে চেষ্টা করতেছি।
ইয়ে
এটা আমাদের বাজার, এটাকে চৌধুরী হাট বাজার বলে, চৌধুরী হাট বলে। এটা হাটের ভিতরে মসজিদ। আর এইটা উত্তর পলাশবাড়ি আমরন সিরাজ মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, এটা আমাদের স্কুল। এই স্কুলের সহকারী প্রধান হলো আমার মেজো ভাই। স্কুলের ভিতরের অংশটা একটু দেখাই। এই যে স্কুলে চলে আসছি, অনেক বড় মাঠ, খেলার মাঠ। এই যে স্কুল, বাচ্চারা ওইদিকে যাচ্ছে, কথা বলতেছে গ্রামের লোকের সাথে। আমার ওয়াইফ কোমরে হাত দিয়ে দাঁড়ায় আছে। যাই হোক, এ হলো আমাদের গ্রাম। আসলে গ্রামটা অনেক সুন্দর হয়।
ছোট ঘুমাচ্ছে
হ্যাঁ, গ্রামের মানুষ আমরা, গ্রামের জায়গা অনেক সুন্দর হয়।
ওই জায়গায় ওই ইয়ে দিছে।
ওখানে দোলনা দিছে। হ্যাঁ, তো যাই হোক, এই হলো আমাদের, এটা প্রাইমারি স্কুল আর এটা হলো হাই স্কুল।
আমি অনেকদিন ধরে আসি না এখানে।
ছেলেরা মেয়েরা দোলনায় দুলছে, এই দোলনায় তো তাদেরই বয়স। একটা আমার ভাগ্নি, একটা আমার ভাস্তি, মাঝখানে আমার ছেলে। ছেলেরা সবাই এক বয়সেরই, তিনজনই এক বয়সের, একই ক্লাসে পড়ে। এবার তিনজনই ক্লাস 9-এ উঠবে, সবাই বড় হয়ে যাচ্ছে। এই স্মৃতিগুলো শুধু স্মৃতির পাতায় রয়ে যাবে এক সময়, এরকম দিন আর কখনো ফেরত আসবে না। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, আমরা এখন আছি এই দোলনায়, দুলছি দুইজন, এই দুইজন দুলছি আর প্রেম করছি চুটিয়ে, কাছে আয়। প্রেম করছি। কারণ আমাদের এই স্কুলেই আর মাদ্রাসা যেটাই বলেন না কেন, আমাদের প্রেমটা সেখানেই শুরু হয়েছিল। এই প্রেম চলছে অনেক বছর, অনেক জল্পনা কল্পনা করার পরে বিচার, মার ধর সবই খাইতে হয়েছে। তো খেয়ে টেয়ে যাই হোক, আমরা তারপরও আমাদের প্রেমটা ঠিক ছিল। আমাদের বিয়ে হয়েছে, এখন ছেলে হয়ে গেছে, দুইটা ছেলে। তো দোয়া করবেন আমাদের এই প্রেমটা যেন সবসময় ভালো থাকে, আর আমার দুই ছেলের জন্য দোয়া করবেন। আর এই মুহূর্তে আমি আমার স্কুলে অবস্থান করছি। স্কুলে আবার দোলনা টোলনাও দিয়েছে, এগুলো তো আমাদের আগে ছিল না। তো যাই হোক, অনেক ভালো লাগলো। আর এখন আমরা নাস্তা করব সকালের। দেখি হোটেলে, আমাদের গ্রামের হোটেলে কি আয়োজন হয়েছে, ওগুলো দিয়ে আমরা আজকে নাস্তা করে পরে বাসায় যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তুমি কিছু বলো?
না।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ।